দেখুন বন্ধুরা, এটা আসপুর স্ল্যাব আছে, আসপুর মার্বেল স্ল্যাব ক্রস প্যাটার্নের, বড় সাইজে। ডাইনিংয়ে হল হল বড় বড় ডাইনিং থাকলে ব্যবহার করতে পারেন, বড় ব্যবহার করতে পারবেন। ফেস লট আছে দাম। এটা আছে আপনার হাইটটা সাত ফুট বাই ছ ফুট হবে, লম্বাটা সাত ফুট আর ছ ফুট আছে। বড় সাইজের স্ল্যাব আছে। এটা আছে আপনার তিন হাজার স্কোয়ার ফুটের মতন। ফেস লট আছে দাম। দেখুন সব ক্রস প্যাটার্নের মাল, সব বরফি হবে, চারটে করে মিলালেই বরফি হয়ে যাবে। দেখুন পুরো ক্রস প্যাটার্নে। আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে, তারকেশ্বর, আমতলা, মুক্তারপুর। ফোন নাম্বার আটানব্বই বত্রিশ বত্রিশ আটাত্তর আঠেরো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে আগে বাড়াবার জন্য একটু সাহায্য করুন। ফেসলট, ধন্যবাদ।